Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. আমার নাম শুভশ্রী অ্যান্ড আমি আর কৌশিক আমার হাজবেন্ড আমরা দুজনে মিলে ইউটিউব চ্যানেলটা চালাই কল the kiwi Bengalis. তোমরা ওকে একটু পরেই দেখতে পাবে। সো আজকে রবিবার অ্যান্ড রবিবার মানেই তো জানো আমাদের দুজনেরই ছুটি থাকে অ্যান্ড আমরা অনেক এক্সাইটেড থাকি for the Sunday. And yeah, এখন আমি জাস্ট সকালবেলা ড্রাইভিং লেসন করে চলে এসেছি, স্নান করে নিয়েছি। সকালবেলা এক কাপ কফি খেয়েই বেরিয়েছিলাম, কিন্তু এখন জাস্ট করবো হচ্ছে breakfast, because Sunday breakfast is very important. ব্রেকফাস্টের time হয়তো পার হয়ে গেছে, এখন প্রায় পৌনে এগারোটা মতো বাজে। সো ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে ধরো ব্রাঞ্চ মতো করবো। So toast, avocados, I think I think আমি জানি না অ্যাভোকাডোটা রেডি কিনা, it's full it's fully ripe or not, and I think scrambled eggs, আর কি দেখি কি আছে, হ্যাশ ব্রাউন খেতে পারি। একটা ভালো ব্রেকফাস্ট করবো এখন নিচে গিয়ে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। এখন ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে অ্যান্ড কৌশিক দেখো স্ম্যাশড অ্যাভোকাডোস বানিয়েছে অ্যান্ড এখানে এগ, চিজ, আমরা চিজ অমলেট বানাবো তাই তো? অ্যান্ড তুমি আর কি খেতে চাও আজকে ব্রেকফাস্টে?
হ্যাশ ব্রাউন, আমরা হ্যাশ ব্রাউন এয়ার ফ্রাই করছি এখন।
ওকে, অ্যান্ড টোস্ট তাই তো?
Yeah.
So খুব এক্সাইটেড আজকে।
Yeah, এখনই আমি কাউন্টডাউন গেলাম and yeah, ব্রেকফাস্টের জন্য <laughs> ব্রেড আনলাম।
সাওয়ার সাওয়ারডো ব্রেড, ওই যে sourdough is like I, I think I, I like sourdough more than those seeded ones.
তো অনেকদিন হয়ে গেছে।
It's gonna be amazing.
okay,
Do you think anything is missing? Na? We good? Okay. I think avocado পেয়ে গেলে কৌশিকের আর কিছুই চাই না, ওর favorite. So smashed avocado.
yeah, ripe হয়ে গেল।
Yeah, এটা আমরা আগের সপ্তাহে আনলাম অ্যান্ড চালের ডাব্বার মধ্যে রেখে দিয়েছিলাম।
তারপরে এটাই আমাদের ট্রিক।
এটা ট্রিক অ্যান্ড খুব সুন্দর রাইপ হয়ে গেছে, দেখো স্ম্যাশড অ্যাভোকাডোসটা খুব সুন্দর হয়েছে। So happy. So Kaushik ব্রেকফাস্টের জন্য রেডি। দেখো ওর চিজ অমলেট অ্যান্ড অ্যাভোকাডো। আর কি চাই তোমাকে? জুস চাই?
সবই আছে।
জুস চাই?
না না, সবই আছে।
জুস চাই না? I think this is too much. আমরা পরে কেক খেতে পারি because অনেকটা birthday.
Yeah, এখনো এখনো আছে, yeah, left over cake.
yeah, এটা হচ্ছে অ্যাভোকাডো স্ম্যাশটা। আমি দেখো স্ক্র্যাম্বলড এগ নিয়েছি, কৌশিকের চিজ অমলেট পছন্দ বেশি, বাট আমার জন্য scrambled egg R tomato sauce, so much tomato sauce.
হুম
How is it? How is the bread? Try the bread.
আমাকে খেতে দাও, আমি করবো।
<laughs> I just want you to try the bread.
Alright. এই অনেকদিন হয়ে গেছে সাওয়ারডো খেয়ে।
আমরা সবসময় ওই সিডেড ব্রেডগুলোই খেয়ে থাকি। ভালো? Okay, Sunday, happy Sunday. Okay, so যেটা মিসিং ছিল সেটা হচ্ছে হ্যাশ ব্রাউন। কৌশিকের অলমোস্ট খাওয়া হয়ে গেছে, বাট হ্যাশ ব্রাউনগুলো আমরা নিয়ে নিই। এটা জাস্ট ওই এয়ার ফ্রায়ারে রেখে ভুলেই গিয়েছিলাম, তাই না? আমি তাই ভাবছি কিছু একটা Missing.
Yeah.
And yeah, hash ব্রাউনগুলো এখন আমি কৌশিককে দিয়ে দেবো। It's not that hot. Side দিয়ে দিই,
হ্যাঁ,
ট্রাই করো এটা ওপর দিয়ে দিয়ে, should be amazing.
ভালো ক্রাঞ্চি। ওকে, সো এখন দুপুর হয়ে গেছে, আড়াইটে মতো বাজে। আমরা লাইক দুপুরবেলা একটু রিল্যাক্স করে নিচ্ছিলাম, বাট এখন দেখতেই পাচ্ছ আমরা দুজনে রেডি হয়ে গেছি because আমরা বেরোচ্ছি একটু বাইরে। সো ইয়া, চলো এখন বেরোনো যাক, কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে। অ্যান্ড ইয়া, চটপট আগে গাড়িতে গিয়ে বসি because এখান থেকে গাড়ির জার্নিটা অনেকটা টাফ মনে হয়। সো সব জিনিস নিয়ে গুছিয়ে বেরোতে পারলে হয়, তাই তো?
Yeah.
চলো বেরোনো যাক। আমরা দেখো নিউ মার্কেটের ওয়েস্টফিল্ডে চলে এসেছি। আগের দিন তোমাদের যে বলছিলাম এই মলটা লাইক দুটো কানেক্টেড অ্যান্ড যাবার রাস্তা আছে, এটা দেখো রাস্তা, আমরা ট্রাফিকে আটকে আছি। এটা হচ্ছে যাবার রাস্তা, দুটো ফ্লোরেই আছে। অ্যান্ড এটা দেখো ওয়েস্টফিল্ড। আমরা ভেতরে যাচ্ছি because একটা ছোট্ট কাজ আছে আমার এখানে। আগের উইকে এসেছিলাম, কাজটা হয়নি, সেই কাজটা করে তারপর দেখছি আমরা কি করি, তাই তো? আগে এই মলটা ভেতরে এখন পার্কিং খুঁজতে হবে অ্যান্ড সানডেতে অনেক বিজি থাকে আর কত ট্রাফিক দেখো। এখানে আবার আসলাম, কাজটা এখনো হলো না, আবার আসতে হবে। জানি না নেক্সট উইক কি করে আমাকে ডাকবে, বাট এনিওয়ে এখন জাস্ট এখান একটুখানি এখানে ঘুরে তারপরে বেরিয়ে পড়বো, তাই তো?
Yeah, so um, কি করছি এখানে এখন?
কোথায়? I have no idea, but আমরা ঘুরে বেরিয়ে পড়বো।
Alright, window shopping.
Yeah,
Okay, so এখন শ্রী um H and M A um home store আছে। কি কি দেখছো?
সব জিনিস দেখছি, লাইক কোনটা কোনটা আইডিয়া।
Okay, ideas. Alright.
ইয়া, বাট আমি জানি না, আমার কিছু পছন্দ হলে আমি নিয়ে নিতে পারি, বাট দেখি কি করি, জানি না।
Okay.
আমার কাছে অনেক চিজ বোর্ডের স্টাফ আছে,
Yeah, charcuterie board আছে।
এইসব জিনিসের প্রতি আমার অ্যাট্রাকশন অত বেশি নেই because I have too many and I don't even use them. So just একটা ক্যান্ডেল নেওয়ার ইচ্ছে করছিল, দেখা যাক কিছু। এটা অয়েল জার। দেখো ক্রিসমাসের জিনিস অনেক চলে এসেছে, reindeers and Christmas lights and candles and stuff.
লাল লাল সব জিনিস চলে এসছে, almost time for Christmas. And এদিকে প্রচুর কালেকশন আছে। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটা ইউনো ক্রিসমাসের হ্যাঙ্গিং, I think একটা ব্যাগ। এটা কিউট। আমরা জানি না আমাদের ক্রিসমাস ট্রি আমরা এবার করবো কিনা, সো এটা অনেক ভালো। দেখো, এটা wine glass. Kaushik, Kaushik, look at this, look at this, এটা ওয়াইন গ্লাস।
আছে নিচে।
এটা কি শ্যাম্পেন গ্লাস কিছু একটা, cocktail. Oh wow,
Christmas tree ornament.
yeah, Christmas tree ornaments. I think somebody broke something. এখানে নিচে গ্লিটার পড়ে আছে।
Glitter আছে।
ইয়া, এটা অনেক সুন্দর, এটা ভালো, এটা আমার পছন্দ হয়েছে।
Yeah, that's pretty cool.
Okay, so আমরা ওই স্টোরটাতে আছি, কল্ড কি লে ক্রুসেট অর সামথিং। এই দেখো নামটা। অ্যান্ড এটা অনেক পপুলার কুকওয়্যারসের ব্র্যান্ড। অ্যান্ড ওখানে দেখো হ্যালোউইন রেঞ্জও এসছে অ্যান্ড প্রচুর আছে। বাট I think আমাকে একটা ছোট্টওয়ালা এরকম একটা চাই, ওই গার্লিক ব্রেড বানাই না, তার জন্য গার্লিকটা দিয়ে আভেনে দিয়ে দিলে।
Okay, একটা নে না।
এটা নিতে পারি একটা, জাস্ট একটাই।
Yeah, no. No.
I think হলুদটা নিতে পারি যদি থাকে, জানি না আছে কি না, বাট লালটা আছে দেখতে পাচ্ছি। এখানে দেখো আরও কালেকশন আছে অনেক, এটা সেলেও আছে। সো দেখি কি করি, অনেক আছে এখানে। কৌশিক জাস্ট বলছে নিয়ে নাও, বাট জানি না, দেখি। আমি অনেক ওভার থিঙ্ক করি সবসময়। একটা পুরো দোকান আছে।
কি আনলে তুমি?
আমি ওই ছোট্ট ইয়েলো কালারের ওই পটটা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো, বাট অনেক খুশি আমি, এটা অনেক দিন থেকে চাইছিলাম।
হ্যাঁ, ইয়া, ওকে, অনেক খুশি। ইয়া, তুমি বলছিলে অনেকদিন থেকে।
অ্যান্ড লাইক আমার কুকিং এর কিছু জিনিস মাঝে মাঝে, because অনেকটাই আছে, বাট কিছু কিছু জিনিস মাঝে মাঝে মনে হয় হলে ভালো হতো।
Yeah, yeah, yeah.
তো এটা পেয়ে গেছি অ্যান্ড খুব খুশি আমি, খুব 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 খুশি।
Okay, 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 এখন যাই।
ওকে, সো আমরা এখন বেরিয়ে যাচ্ছি মলটা থেকে, পার্কিং এ চলে এসেছি। অ্যান্ড এখন যাচ্ছি কোথায়? পার্নেল, তাই তো?
Yeah.
ওখানে গিয়ে একটুখানি ওয়াক করবো, because অনেকদিন হয়ে গেছে পার্নেলে যাইনি। ওটা আমার favourite suburb in New Zealand and like in Auckland বলবো। আমি অতটাও newzealand এখনো ঘুরিনি, বাট ইয়া পার্নেল যাচ্ছি এখন, একটু রিল্যাক্স করবো, একটু ওয়াক করবো, দেখি কি অ্যাভেলেবল, কি করি তোমরা দেখতেই পাবে। আমরা এখন পার্নেলে ড্রাইভ করে যাচ্ছি অ্যান্ড আগেই বললাম এটা আমার লাইক অনেক ফেভারিট একটা সাবার্ব। অনেক ছোট ছোট দোকান আছে and all that, but yeah এখানে আমি আগে একবার একটা ভিডিও বানিয়েছিলাম। কৌশিক এই সাইডটাতে বোধহয় পার্ক করবে ভাবছো না? ইয়া, সো সাবার্বটা এইদিকে, আমরা এই সাইডটাতে হাঁটবো। অ্যান্ড এখানে দেখি পার্কিং আছে কিনা, নাহলে আমাদের ওদিকে পার্ক করতে হবে। But yeah, it's very beautiful in here এই সাবার্বটা, অ্যান্ড বাড়িও অনেক এক্সপেন্সিভ এখানে।
এখান দিয়ে এখন হাঁটছি। এখানে আমরা অনেক আসতাম আগে অ্যান্ড অনেক লাইক অনেকটা টাইম হয়ে গেছে, জানুয়ারির পরে আর আসাই হয়নি। সো ইয়া, এখান দিয়ে চলো একটুখানি এখন হাঁটি, তারপরে আস্তে আস্তে দেখি চকলেট বুটিক যাই কিনা, যদি যাই তোমাদেরকে নিয়ে যাচ্ছি। সেই দেখো, এটা হচ্ছে অরসিনি জুয়েলারি। এখন দোকানটা বন্ধ, বাট কৌশিকের যে রিংটা আছে, ওয়েডিং রিংটা দেখাও একবার তোমার ওয়েডিং রিং।
Oh, এটাই আমার yeah.
ওটা আমরা অরসিনি থেকেই আনলাম না, এই দোকানটা থেকে। সো আমরা এই দোকানটা থেকে এটা আনলাম। পাশে আরেকটা নতুন দোকান হয়েছে, এটা আগে ছিল না, বাট ইয়া। আর এটা দেখো, একটা ব্রাইডাল আউটফিটের একটা দোকান, অনেক পপুলার এটা। ইনস্টাগ্রামেও আমি ওই লেডিটাকে ফলো করি অ্যান্ড অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল আউটফিটস পাওয়া যায়। অ্যান্ড ও সবসময় বলে এই যে যারা ড্রেস কেনে, যারা ড্রেস কেনে দেখো কি সুন্দর, অ্যান্ড যারা ড্রেস কেনে তারা এখান দিয়ে বেরোয় অ্যান্ড বলে লাগে চিমনি, চিমনি দিয়ে বেরোচ্ছে, went out of the chimney. অনেক কুল না? ইয়া, এখন আমরা যাই ওদিকে। এই সব বন্ধ আজকে, সানডে না।
Yeah.
এই দেখো পাশে এই ক্যাফেটাও বন্ধ। সো বেশিরভাগ জায়গায় বন্ধ,
I mean, the, the, um, restaurants like shop, yeah.
restaurants খোলা আর chocolate boutique খোলা।
Okay, I can like early because I can like five.
Early, yeah Yeah Okay, so এটা একটা ক্যাফে কল বিস্কিট।
Yeah. Okay.
এই ক্যাফেটাতে আমরা এসেছিলাম যেদিনকে ওয়েডিং ভেনিউ দেখতে যাচ্ছিলাম, মনে আছে?
Yeah, অনেক busy ছিল. I remember because we just co- coffee চাইলে take away and অনেক wait করতে হয়।
অনেক বিজি ছিল, অনেক টাইম ওয়েট করতে হলো। অ্যান্ড ইয়া, এই ক্যাফেটা এখন বন্ধ আছে। ভীষণ পপুলার, ওরা খুব বিজি থাকে সবসময়, বন্ধ হয়ে গেছে এখন। অ্যান্ড আমরা এখান দিয়ে হাঁটছি। Paper plus. Okay, so Kaushik এখন কিছু একটা ফোনে দেখছে, আমি জানি না। এখানে একটা ছোট পার্ক মতো আছে, দেখো বাচ্চারা দোলনায় যাচ্ছে। আর ওটা একটা বার কাম ইটারি। অ্যান্ড সামনে একটা দোকান আছে কল লাপরসেতা। এই যে এইটা লাপরসেতা, দেখো ওরা ঢুকছে। অ্যান্ড এটা হচ্ছে লাইক অনেক মেমোরিজ আছে ওখানে আমার, because সবসময় আগে আমি আমার বন্ধুদের সাথে এখানে যেতাম। এটা একটা ইটালিয়ান প্লেস অ্যান্ড এই জন্যই এই পার্নেলটা ওরাই আমাকে ইন্ট্রোডিউস করিয়েছিল অ্যান্ড ওই জন্যই আমার ফেভারিট স্পট এটা। এতটা জুম করে দিয়েছিলাম তোমাকে, বাট যাই এখন আমরা হাঁটি।
Yeah, yeah.
ইয়া, লা পোর্শেতা। এখানেই লাইক নূর আমাকে ইন্ট্রোডিউস করিয়েছিল এই লা পোর্শেতাতে, অ্যান্ড তারপর থেকে আমার এই জায়গাটা অনেক ফেভারিট। অ্যান্ড ওখানে অনেক সময় লাইক পার্কটাতে আগেও আসতাম অনেকবার, because কাছাকাছিই থাকতাম। এখন তো অনেকটা দূরে থাকি, সেখানে আর আসা হয় না। ওকে, সো এই দেখো ক্রিসমাস ট্রি সাজিয়ে ফেলেছে, অ্যান্ড এখানে ক্রিসমাসের সব একটা পপ আপ স্টোর হয়েছে। অ্যান্ড কৌশিক আর এখানে দাঁড়াতে চায় না, because আমি এখানে অনেক ডিস্ট্রাক্টেড হয়ে যাব, তাই ও হাঁটছে অ্যান্ড আমি ওকে ফলো করছি। ওকে, সো এখানে দেখো একটা রেস্টুরেন্ট আছে কল ও ক্যালকাটা, অ্যান্ড আমি আর কৌশিক সবসময় বলি আমরা এখানে আসবো আসবো, আর আসাই হয় না, তাই তো? ও ক্যালকাটার নাম, কিন্তু ক্যালকাটার কোনো রেসিপি এখানে পাওয়া যায় না বাই the way. আমি দেখেছি দেখেছি আমি অনলাইনে, অ্যান্ড লাইক পুরোটাই হচ্ছে like North Indian style.
মেনিউতে দেখলে
And yeah, but I think একটা ইন্ডিয়ান লেডিকে দেখলাম, ও মনে হয় রান করছে বিজনেসটা, বাট ইয়া কোনোটাই ক্যালকাটার কিছুই নেই ওদের, নামই ও ক্যালকাটা।
তোমাকে মেবি তোমাকে যেতে হবে,
কেন না, আমার যেতে চাই না, ওদের মেনুতে যা আছে তাই তো পাওয়া যাবে।
হ্যাঁ, আগে খেতে হবে, অ্যান্ড then তুমি ভাব, তারপরে তুমি বুঝে যাবে।
কিছুই খেতেও কিছুই আমি বলছি শোনো, can you believe me when I say that?
okay Okay alright.
বাবারে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, বাট আমরা এদিক দিয়ে যাই এখন। এই দেখো এদিকে একটা কিছু I love কে আর কোরিয়ার কিছু হবে হয়তো এটা, বাট এনিওয়ে কিড রিপাবলিক। আর কোথাও যাওয়ার নেই, এখানে রাস্তা শেষ, ওদিকে সমুদ্র, এই ওদিকে সি, আর যাবার রাস্তা নেই। কোথায় যাচ্ছি আমরা?
এটা Vietnam.
ওকে, ও এখানে একটা ভিয়েতনাম প্লেস আছে। ও it's
Yeah, this place is done. Coffee shop and cafe for rent. They didn't last.
হ্যাঁ, এটাও বন্ধ হয়ে গেছে বিজনেসটা। ওটা নিবে। ওকে, সো আমরা একটা tea প্লেসে কৌশিক আমাকে নিয়ে এসেছে এখানে, অ্যান্ড দেখো দোকানটা, অ্যান্ড I think এটা জাপানিজ, অ্যান্ড এটা যে মেনিউটা, তার পেপারটাও কত সুন্দর, কত সফট একটা ফিল আসছে। I think এটা জাপানিজ, আমি বুঝতে পারছি না কি, I think Japanese, but yeah অনেক বিউটিফুল। কি খাচ্ছি দেখতে পাবে। বাট সব দোকানটা জাস্ট নতুনই খুলেছে, অ্যান্ড হাঁটছিলাম খুঁজে পেয়ে গেলাম, তাই তো? ইয়া, সো এখানে দেখো একটা tea tasting এর একটা অপশন আছে, তো আমরা ভাবছি এটা করব, এটা একটা টেস্টিং মতো করব, আমরা শেয়ার করবো, তাই তো? দেখি কি বলে, জানি না, চেঞ্জও করতে পারি, but without any idea just এই তিনটে ট্রাই করতে চাই, দেখি কেমন হয়। করি এটা ট্রাই করি।
Okay, যাই যাই।
ওকে, সো আমাদের tea টেস্টিংটা এসে গেছে, অ্যান্ড একটা কাগজ দিয়েছে, ওটাতে রিড করতে হবে। আমাকে পড়ে বলবে কোনটা কি? I have no idea. এখন আমরা এটা টেস্টিং করবো।
আমি জানি না কেন করে বলতে।
Okay, show me.
The oolong tea.
Oh, oolong tea, Chinese. ও এটা চাইনিজ, জাপানিজ না, সরি আমি ভুল বলে দিয়েছি আগে। And sweet floral nectar creamy fragrance. ভালো, ট্রাই করি। হ্যাঁ, তুমি আগে ট্রাই করো।
The tasting, right?
Yeah.
আমি এখান থেকে স্টার্ট করে নেবো।
Okay.
অনেক গরম।
How is it? ভালো?
অনেক।
তোমার বার্থডে আমরা কোথাও গেলাম না না তো এটাই স্পেশাল, একটা নতুন কিছু করছি।
Yeah.
আমরা জেনারেলি tea বাড়ি বাইরে খাই না, বাট কফি খেয়ে থাকি সবসময়, বাট এটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। কৌশিকের বার্থডে স্পেশাল, এটা এখনো কন্টিনিউ হচ্ছে, বার্থডে উইকেন্ড।
ওকে, তুমি খাও।
ওকে, এইটা টেস্ট করো একবার, আমাকে বলো কেমন খেতে। এটা মনে হয় ওট মিল্কে আছে I think.
Yeah.
কৌশিকের ওট মিল্ক অনেক ফেভারিট, সো
Yeah, এটা অনেক ভালো লাগছে। অনেক মিল্কি না?
জানি। আর এটা don't careful of the paper clip.
এটা অনেক ঠান্ডা হবে।
একটা লিফ দিয়ে, একটা ক্লিপ দিয়ে তিনটে ডিফারেন্ট টেস্ট পুরোপুরি।
তিনটে ডিফারেন্ট টেস্ট।
এটা ঠান্ডা, এটা
Yeah, এটা অনেক ভালো লাগে, পাইনঅ্যাপল ফ্লেভার।
পাইনাপল। ও ওয়াও, আমি ট্রাই করি এবার। আমরা একটা চকলেট মুসও অর্ডার করেছি না, ওটা এখনো আসেনি, আসবে।
Yeah, ওটা আসবে।
ইয়া, দেখো আমাদের চকলেট মুসটাও এসে গেছে অ্যান্ড কৌশিক জাস্ট tea টা স্টপ করতে পারছে না। It's so nice, অনেক ভালো খেতে। আমি ট্রাই করলাম একটা and it's really really nice, I love it. ফ্রেন্ডদেরকে recommend করতে পারি এটা? হ্যাঁ, নাইস। প্লেসটা অনেক অনেক ভালো ছিল অ্যান্ড আমরা এখন বাড়ি চলে যাচ্ছি because বাড়ি গিয়ে ডিনার করতে হবে and all that. So yeah, অনেক মজা করে নিয়েছি। লাইক সানডে না একটুখানি বাইরে বেরিয়ে একটু ছোটোখাটো কিছু করলে বেশ ভালোই লাগে। সো এই পাশে দেখো এই দোকানটা, কত সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস রয়েছে। অ্যান্ড আমি জাস্ট দেখছি বন্ধ, বাট অনেক সুন্দর সুন্দর জিনিস। সো পার্নেল এই জন্য আমার ভালো লাগে, অনেক কিউট কিউট জিনিস এখানে। অ্যান্ড ইয়া, লাক ওই পটটা পেয়ে গেছি, ওটা বাড়ি গিয়ে তোমাদের দেখাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই লাক্রোসে। I think আমি ঠিকঠাক প্রোনাউন্স করছি, আমি জানি না, এটা অনেক পপুলার। এইটা একটা ছোট্ট একটা, দেখতেই পাচ্ছ আমার হাতের সাইজের একটা ছোট্ট একটা পট, অ্যান্ড খুলে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। এটা কৌশিক আজকে আমাকে কিনে দিয়েছে। So it was very like it was on a sale and thirty percent মতো অফ চলছিল। অ্যান্ড আমাকে এরকম একটা ছোট পট আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, because অনেক সময় গার্লিক ব্রেড বানাই, এরকম ছোট্ট এর মধ্যে গার্লিক দিয়ে এটা ওভেনে দিয়ে অ্যান্ড গার্লিক ব্রেড বানাতে পারি। অ্যান্ড আমাদের দুজনেরই গার্লিক ব্রেড অনেক ফেভারিট। সো ইয়া, চলো এখন এটা খুলে তোমাদেরকে দেখাই। ইয়া, এটা দেখো, এটা একটা অনেক ছোট্ট পট। আমি হলুদ রঙেরটাই নিলাম because এটা একটা লাইক ওদের traditional colour, like yellow red, এগুলো ওদের কালার। অ্যান্ড ওপরে ব্র্যান্ডের নামটাও এনগ্রেভ করা আছে। অ্যান্ড ইয়া, খুব সুন্দর দেখতে। খুব ইচ্ছে ছিল এটা অনেক দিন থেকে একটা কিনবো, এটা এদের একটা পট। অ্যান্ড ফাইনালি একটা, এটা আমার ফার্স্ট এদের pot, so it I am very very happy about it. এটার দাম ছিল হচ্ছে থার্টি থ্রি ডলার্স, মানে ওই সতেরোশো টাকা মতো ধরে নাও, সতেরোশো টাকা মতো এই ছোট্ট পটটা। So it's bit expensive, but I am very happy with the purchase.
বাইরে থেকে এসে ব্লগটা কিছুক্ষণের জন্য একটু বন্ধ রেখেছিলাম, আমরা জাস্ট একটু রিল্যাক্স করছিলাম। ডিনার হয়ে গেছে অ্যান্ড সব কমপ্লিট এখন। সো সানডেটা খুব খুব ভালো কাটলো। আর কৌশিকের প্রেজেন্টটা আমার অনেক পছন্দ হয়েছে। অনেক দিন থেকে ইচ্ছে ছিল লাক্রুসের ওটা একটা কিনবো, অ্যান্ড ও হলুদটা দিয়েই স্টার্ট করলাম। So it's it was a good start. But anyway, এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আজকের ভিডিওটাকে আমাদের এখানেই এন্ড করতে হচ্ছে। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Please like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।